মানুষ বড় খোদা, মানুষের মাঝে আল্লাহ বিরাজমান। তার মানে যে মানুষের মধ্যে মধ্যে আল্লাহ বিরাজমান ওই মানুষই আল্লাহ, আল্লাহ আর কোথাও নয়, মানুষের মাঝে আল্লাহ বিরাজমান। আসুন আমরা কুরান থেকে জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি আজমাইন। প্রিয় তরিকার বন্ধুরা, দেশে দূরে যারা যেখানে আছেন সকলকে জানাই খাতুনে জান্নাত T V YouTube channel, Facebook page ও রামবেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সর্বপ্রথম আমি আমার ভক্তিপূর্ণ সালাম ও কদমবুসি প্রেরণ করি পাক পাঞ্জাতনের পাক দরবারে। সমস্ত অলিয়া উলিয়া গাউস কুতুব মনি ঋষি তাদের পাক দরবারে পাক চরণে এবং বাবা শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে, আমার দাদা গুরু মোতালেব শাহ রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে এবং আমার গুরু হযরতে মানিক চাঁদ শাহ মাদ্দাজিল্লুল আলিয়া তার পাক চরণে। আমি সর্বক্ষণ আপনাদের সামনে যে কথাগুলো তুলে ধরি সে কথাগুলো কোরআন থেকে সত্য দলিল দিয়ে, তারপরও আল্লাহ যাকে দয়া করে সে বিশ্বাস করে, যাকে আল্লাহ দয়া করে না সে আমাকে তিরস্কার করে। এটা আমার কিছু যায় আসে না, কারণ আল্লাহর এই সুন্দর রংমহল উনি মুসিমেতর কামার ঋষি স্বর্ণকার কৃষি মজুর দিন মজুর পাইলট ইঞ্জিনিয়ার ব্যারিস্টার অনেক প্রজাতির মানুষ দিয়ে এই রঙ্গমহলটা সাজিয়েছেন। যারে দিয়ে যে কাজ করা উচিত, যার দ্বারা যে কাজ সম্ভব আল্লাহ তারে দিয়ে সে কাজ করায়। ভালো মানুষের কাজ যারে দিয়ে করানো উচিত আল্লাহ তারে দিয়ে ভালো মানুষের কাজ করায়। খারাপ মানুষের কাজ করে যারা যারে দিয়ে খারাপ মানুষের কাজ করানো উচিত আল্লাহ তাকে খারাপ মানুষ বানায়, খারাপ মানুষের কাজটা তারে দিয়ে করায়। এটা হচ্ছে আল্লাহর একটা বৈচিত্র্যময় মানে আচার আচরণ। কারণ আমরা জানি যে আল্লাহ নিরাকার। আল্লাহ কি নিরাকার, আল্লাহর কোনো আকার নাই। আল্লাহ একটা পাওয়ার, আর এই পাওয়ারটা যার ভিতরে বিকাশিত প্রকাশিত আল্লাহ ওখানে সকারে, নিরাকার আল্লাহ ওখানে সকারে, যার যার মধ্যে আল্লাহ বিকাশিত প্রকাশিত হয় ওই ব্যক্তি আর ব্যক্তি থাকে না, ওই মানুষটা আর মানুষ থাকে না, ওই মানুষটা সব আল্লাহ হয়ে যায়। একথা আমার কথা নয়, এটা কোরআনের কথা। কি করে কোরআনের কথা? আসুন যে আমরা জানি সূরা তওবার আটাত্তর নম্বর আয়াতটা আমরা একটু আলোচনা করি। আল্লাহ বলছেন, আলাম ইয়ালা আলাম ইয়ালামু আন্নাল্লাহ ইয়ালামু সিররাহুম ওয়া নাজওয়াহুম।
তারা কি জানে না যে আল্লাহ তাদের গোপন এবং গোপন পরামর্শের খবরও জানেন? কে বলছে? আল্লাহ বলতেছে, হে রসুল, তারা কি জানে না, আপনার উম্মাতরা কি জানে না যে আল্লাহ তাদের গোপন খবর এবং গোপন রহস্য যেটা সেটা আল্লাহ জানেন? তারপর বলছো ওয়ান্নাল্লাহ ইয়ালাম ওয়ান্নাল্লাহ আল্লামুল গুয়ুব, ওয়ান্নাল্লাহ আল্লামুল গুয়ুব, আর আল্লাহ অদৃশ্যের খবর জানেন। এবার আসুন আমি নবীকে দিয়ে শুরু করি, আমার নবী দয়ার নবীকে দিয়ে শুরু করি। আপনারা জানেন যে নবী বিদায় হজের ভাষণে বলেছিলেন, সিয়াসিত্তার মধ্যে অজস্র পরিমাণ হাদিস আছে, যে কথাগুলো গাদিরে খুমের কথাগুলো আপনারা না বলে ওটাকে বিদায় হজের ভাষণ হিসেবে আপনারা আরো অনেক কিছু যোগ করে মানুষের সামনে উত্থাপন করেন। সেখানে আছে কি জানেন? সেখানে আছে আল্লাহ নবী বললেন যে এই হজ আমার শেষ হজ, আগামীতে আপনাদের সঙ্গে আমার আর দেখা হবে না। তাই উনি বললেন মানকুন্তু মাওলাহু ফাহাযা আলিউন মাওলা, আমি যাদের অভিভাবক ছিলাম আমার পরে আলী তাদের অভিভাবক থাকবে, আজ থেকে আলী তাদের অভিভাবক। তার মানে অতি দ্রুত নবী চলে যাবেন, অতি দ্রুত নবী চলে যাবেন এটা নবী জানতেন। আর নবী এটা জানতেন মানে নবী আল্লাহ, রসুলই আল্লাহ। সূরা নিসার একশো পঞ্চাশ একশো একান্ন নম্বর আয়াত আল্লাহ বলেন যে আমার মধ্যে আর আমার রসুলের মধ্যে যারা পার্থক্য সৃষ্টি করতে চায় তারা কাটটা কাফের। তাহলে বোঝা গেল যে এই আয়াত দ্বারা বোঝা গেল যে আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে কোনো পার্থক্য নাই। আল্লাহ একটা পাওয়ার, ওই পাওয়ারটা রসুলের মধ্যে প্রকাশিত বিকাশিত। তাই রসুল আগামীতে কি হবে জানতেন, আগামীকালকে আপনি কি খাবেন জানতেন, আগামীকালকে কে কি কাজ করবে এটা জানতেন। শুধু রসুল নয়, আমার দয়ার নবী নয়, নবীর পরে মাওলা আলীও জানতেন যে আগামীকাল কি হবে এটা জানতেন, হাসান হুসাইন মা ফাতেমা জানতেন, এবং মাওলা আলীর ছয়জন খলিফা যাদেরকে বিলায়েত থেকে পাওয়ার দেওয়া হলো তারা সকলেই জানতেন। তাহলে তারা যদি সকলে জানতেন, সেই সিলসিলায় বর্তমান কামেল অলি মুর্শিদ যারা আছেন, যারা হাওয়ার ঘরে ফাঁদ ফেতে আল্লাহকে ধরেছেন, যারা সেই বাড়ির পাশে এক পড়শি বাস করে, লালন গাই গান লেখছে না, লালনের গানের মধ্যে আছে যে আমার বাড়ির পাশে একটা পড়শি বাস করে, আমি আজও না দেখিলাম তারে। তা আমার ভিতরে আল্লাহ বাস করে। সূরা জারিয়ার একুশ নম্বর আয়াত আল্লাহ বলেন, অফি আনফুসিকুম মা আফালা তুবসিরুন, হে বান্দা আমি তো তোমার অন্তরে থাকি, তুমি কি তা দেখো না? সূরা কাফের তেরো নম্বর আয়াত আল্লাহ বলছেন, কি বলছেন? যে আমি তোমার শাহরগের অতি নিকটে থাকি। সূরা জুমারের নয় নম্বর, সূরা নজমের নয় নম্বর আয়াত আল্লাহ বলছেন, তীর ধনুক টান দিলে দুই ধনুকের মাথা কাছাকাছি আগে পাকা না কাবা কাউসাই নাওয়াদ না, আমি তোমার এত কাছে থাকি। তবে আল্লাহ আমার কাছে থাকে, আমি যদি ওই আল্লাহকে ধরতে পারি হাওয়ার ঘরে ফাঁদ পেতে, লালন বলছে না, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, সে কি সামান্য চোরা ধরবি কোনা কাঞ্চিতে? সে তো সামান্য চোর নাই যে কোনা কাঞ্চিতে তাকে ধরবি। তাকে ধরতে হলে সাধনা কর, ভোজন কর, গুরু ভোজন কর। যে গুরু আল্লাহকে পেয়ে গেছে তার কাছে যা, তার পদচরণের গোলামি কর, তার কাছে গিয়ে নিজের আমিত্বকে বিসর্জন দে, তার কাছে গিয়ে বায়াত হ, তার হাতে হাত দিয়ে বায়াত হ, আল্লাহর হাতে হাত দে, তাহলে তুই ওই চূড়াকে হাওয়ার ঘরে ধরতে পারবি। কার কথা? লালনের কথা, এটা আল্লাহরও কথা। সূরা লুকমানের পনেরো নম্বর আয়াত আল্লাহ এটা বলেছেন, ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, ওই সমস্ত মানুষের দেখানো রাস্তায় চলো যারা আমাকে পেয়ে গেছে। সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে বলছে, ইত্তাবিউ মাল্লা ইয়াসালকুম আজরাউ ওয়া হুম মুহতাদুন, ওই সমস্ত মানুষের আনুগত্য করো যারা ধর্ম প্রচারে কোনো বিনিময় নেয় না, অথচ ওরা আল্লাহর পক্ষ থেকে হিদায়াত প্রাপ্ত। সূরা নিসার উনষাট নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করতে চাও, ওয়া আতিউর রাসূল, তাহলে রসুলের আনুগত্য করো। তারপর রসুলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য যদি হয়ে যায়, তাহলে রসুল কে আর আল্লাহ কে? রসুলই আল্লাহ, আল্লাহই রসুল। এদের মধ্যে কোনো এর ভিতরে কোনো পার্থক্য নাই। এটাই তো সূরা তওবার আটাত্তর নম্বর আয়াতে এই কথাটা বলা হয়েছে যে রসুল আপনি তাদেরকে বলে দিন যে আল্লাহ তোমাদের গোপন খবর, গোপন রহস্যটা জানেন, আর আল্লাহ অদৃশ্যের খবর জানেন। তা আল্লাহ নিরাকার, তো সকালে যখন আল্লাহ নাই, এই নিরাকার আল্লাহ, তার মানে আল্লাহ যার ভিতরে প্রকাশিত হয়, বিকাশিত হয়, ওই ব্যক্তি আল্লাহ হয়ে যায়। তাহলে সে ব্যক্তিকে আশরাফুল মাখলুকাত আদম আলাইহিস সালামের সন্তানেরা মানুষ, এই মানুষ জাতি হচ্ছে বড় ক্ষুধা, বড় আল্লাহ। কার কথা? আমার কথা নয়, এটা কোরআনের কথা। তাই তো অলি গাউস কুতুব আবদাল মনি ঋষি সাধক যারা যে ধর্মেরই হোক সাধনা করে সাধনার সিদ্ধি যারা লাভ করেছে, যারা সাধনা করতে করতে আল্লাহর রঙে রঙিন হয়ে গেছে, সূরা বাকারার আটত্রিশ নম্বর আয়াতে পড়বেন, সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, যে আল্লাহর রঙে রঙিন হয়ে গেল তার থেকে উত্তম আর কে হতে পারে। আল্লাহর রঙে রঙিন ওই ব্যক্তি যার দুনিয়া নাই, সংসার নাই, যার ভালো মন্দ খাওয়ার বিচার নাই, যার খাওয়ার কোনো হুঁশ জ্ঞান জ্ঞান নাই, যে নিজে মোমবাতি হয়ে মানুষকে শুধু অন্ধকারে আলো দেয়, ওই ব্যক্তি আল্লাহর মধ্যে পার্থক্য নাই। ওই ব্যক্তি রসুল, ওই ব্যক্তি হাদি, ওই ব্যক্তি রব, ওই ব্যক্তি মুর্শিদ, ওই ব্যক্তি ওলি, আর ওই ব্যক্তি হচ্ছেন স্বয়ং আল্লাহ। এই জন্য আল্লাহ বলছে, যারা আমাকে পেয়ে গেছে তোমরা তার কাছে যাও, তার দেখানো পথে চলো। রসুল মানে সম্যক গুরু, রসুলের বাংলা হলো সম্যক গুরু, রব মানে গুরু, অলি অভিভাবক, মুর্শিদ পথ প্রদর্শক, হাদি হেদায়েত দাতা। তাহলে এতগুলো ভাষা আল্লাহ ব্যবহার করেছেন, অথচ আল্লাহ নিরাকার সবাই জানে, আমিও জানি, আপনিও জানেন আল্লাহ নিরাকার। তো নিরাকার আল্লাহ তো আপনাকে সাহায্য করে না, নিরাকার আল্লাহ আপনার সাথে কথা বলে না, নিরাকার আল্লাহ আপনার সাথে আপনাকে দেখে না। আপনাকে যে দেখে তার চোখ আছে, আপনাকে যে সাহায্য করে তার হাত আছে, আপনার সাথে যে কথা বলে তার মুখ আছে, আপনার কাছে যে হেঁটে আসে তার পা আছে। তাহলে আল্লাহ বলতেছে সূরায় কোরআনের মধ্যে দেখেন কতগুলো সূরায়, আমি আপনাদের কাছে বলি শুনুন। আল্লাহর চেহারা আছে, মানে এই পেজটা আল্লাহর এই ফেজ আছে, কোথায় আছে? সূরা আর রহমান সাতাশ নম্বর আয়াত আছে, আল্লাহর চেহারা আছে। তাহলে কোরআনের সূরা আর রহমানের সাতাশ নম্বর আয়াতে আল্লাহর চেহারা আছে, এটা আল্লাহ বলতেছেন আমার চেহারা আছে। তো নিরাকার আল্লাহ তো চেহারা থাকে না, তার মানে আল্লাহ মানুষের মধ্যে বিকাশিত প্রকাশিত যে মানুষের মধ্যে ওই মানুষের চেহারাটা আল্লাহর চেহারা। এবার দেখেন আল্লাহর মুখ আছে, আল্লাহ কথা বলেন, আল্লাহর কি মুখ আছে, কথা বলেন। সূরা নিসা একশো চৌষট্টি নম্বর আয়াত, আল্লাহর মুখ আছে, আল্লাহ কথা বলেন। সূরা আরাফ একশো তেতাল্লিশ নম্বর আয়াত, আল্লাহর মুখ আছে, আল্লাহ মানুষের সাথে কথা বলেন। তাহলে নিরাকার আল্লাহর মুখ থাকে কি করে? নিরাকার আল্লাহর ফেস থাকে কি করে? এবার আসেন আল্লাহর চোখ আছে, তা নিরাকার যে তার তো চোখ থাকার কথা না, তা নিরাকার আল্লাহর চোখ আছে। সূরা আনামের একশো তিন নম্বর আয়াত আল্লাহর চোখ আছে। সূরা হুদের সাতত্রিশ নম্বর আয়াত আল্লাহর চোখ আছে। সূরা তুর আয়াত নম্বর আটচল্লিশ আল্লাহর চোখ আছে। তার নিরাকার আল্লাহর চোখ থাকে কি করে আমার বলেন? যে একটা পাওয়ার, পাওয়ারের আবার চোখ থাকে কি করে? যেমন এই ক্যামেরা, এই মোবাইলটা, এই মোবাইলটা, মোবাইলের মধ্যে চোখ আছে, কান আছে, নাক আছে, সবই আছে। কি করে? এই মোবাইলটাতে এখন আমেরিকায় খবর একটা কল দিলাম, দুই সেকেন্ডের মধ্যে চলে যাবে। চলে যায়, আমি ভিডিও কল দিলাম, তাহলে ওইখানে যার সাথে কথা বলবো তার ছবি আমি দেখতেছি, আমার ছবি সেই দেখতেছে। তাহলে মোবাইলের চোখ কোথায়? এই মোবাইলের চোখ কোথায় আপনি একটু ভাবেন। আর এখানে কোনো কোনো তার দিয়ে জোড়া জোড়া দেওয়া নাই, কোন সরেঙ্গা পথ নাই। তাহলে মোবাইল দিয়ে যদি আর একটা লোক আমেরিকায় সেই হাজার হাজার মাইল দূরে আমেরিকাতে বসে কি করতেছে, সেই জিনিসটা যদি মোবাইলে দেখা যায়, তার কথা শোনা যায়, তার মুখ আছে মুখ দিয়ে বলতেছে, চোখ আছে চোখ দিয়ে দেখতেছে, তার শরীর আছে কান আছে শুনতেছে, আমি যা বলতেছি সে শোনে, তার কথা আমি শুনতেছি। তাহলে এই লোহা লক্ষণের মাধ্যমে যদি এক জায়গার কথা আর এক জায়গায় আদান প্রদান হয়, কান দিয়ে শোনা যায়, চোখ দিয়ে দেখা যায়, মুখ দিয়ে বলা যায়, তাহলে আল্লাহ নিরাকার পাওয়ার, সে পাওয়ারটাও ওই মোবাইলের মতো এমন একটা পাওয়ার, যে পাওয়ারটা যার মধ্যে সেট করা হয়েছে ওই লোকটির চোখ আল্লাহর চোখ, তার মুখ আল্লাহর মুখ, তার চেহারা আল্লাহর চেহারা। এবার বলছে আল্লাহ বলছেন আল্লাহর হাত আছে। আল্লাহর কি? আল্লাহর হাত আছে। সূরা হাক্কা চুয়াল্লিশ ও ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহর হাত আছে। সূরা মায়েদা চৌষট্টি নম্বর আয়াত আল্লাহর হাত আছে। সূরা জুমার আয়াত নম্বর সাতষট্টি আল্লাহর হাত আছে। সূরা ফাতাহ আয়াত নম্বর দশ আল্লাহর হাত আছে। তা নিরাকার আল্লাহর হাত থাকে কি করে? তার মানে আল্লাহ যার মধ্যে বিকাশিত প্রকাশিত ওই ব্যক্তি আল্লাহ, ওই ব্যক্তি মনের খবর জানে, ওই ব্যক্তি গোপন খবর জানে, ওই ব্যক্তি আদি অন্ত জানে, ওই ব্যক্তি আগামীতে আমি কি করব সেটা জানে। সে কে? আমার মুর্শিদ মানিক চান। না হলে আপনারা এসে দেখেন, মনে মনে কথা বলবেন, সে কথা সে জানে। আপনি কি জন্য এসেছেন, কোথায় বাড়ি, আপনার বাপের নাম কি, আপনার দাদার নাম কি, সদ্য গোষ্ঠীর খবর সে জানে। কি করে জানে? কারণ সে হাওয়ার ঘরে ফাঁদ ফেতে আল্লাহকে ধরেছে। সে বাড়ির পাশে এক পড়শি বাস করছে, পড়শির সাথে সাক্ষাৎ করেছে, ওই পড়শি তাকে দিদার দিয়েছে, ওই পড়শির জাতের সাথে আমার গুরু মানিক চাঁদ মিশে গেছে, ওই পড়শির জাতের সাথে আমার গুরু তার রঙে রঙিন হয়ে গেছে। ওই পরশুর কাজ কি? ওই পড়শির কাজ হলো সমস্ত সৃষ্টিকুলকে সেবা দেওয়া। আমার দয়াল সমস্ত সৃষ্টিকুলকে সেবা দিচ্ছে। তার কাছে হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান, ইহুদি, নাসারা ধর্মের ভেদাভেদ নেই, মানুষের ভেদাভেদ নেই, কোনো জাতের ভেদাভেদ নেই, কোনো জীবের ছোট বড় কোনো জীবের ভেদাভেদ নেই। যে কোনো জীব তার কাছ থেকে সেবা পায়, উনি হচ্ছেন আল্লাহ। সে কথা কোরআনে আল্লাহ বলছেন, সূরা তওবার একশো তওবার আটাত্তর নম্বর আয়াতে বলছেন যে রাসূল আপনি বলুন আপনার উম্মতদেরকে কি, যে তোমাদের গোপন খবর, গোপন পরামর্শ আমি আল্লাহ জানি। তার মানে আল্লাহর গোপন পরামর্শ যে জানে সেই ব্যক্তি আল্লাহ। তার মধ্যে আর আল্লাহর মধ্যে কি কোনো পার্থক্য নাই। ওই ব্যক্তির হাত আল্লাহর হাত, ওই ব্যক্তির চোখ আল্লাহর চোখ, ওই ব্যক্তির কান আল্লাহর কান, ওই ব্যক্তির মুখ আল্লাহর মুখ। এরপর দেখেন যে আল্লাহর পা আছে।
আল্লাহর কি পা আছে? সূরা কলম বিয়াল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন আমার পা আছে। কি আছে আল্লাহর? পা আছে। তো আল্লাহ নিরাকার, আল্লাহর পা থাকে কি করে? সবাই বলে আল্লাহ নিরাকার, আমিও বলি আল্লাহ নিরাকার। হ্যাঁ, নিরাকার আল্লাহর পা থাকে কি করে? যেমন একটা বাল্ব, দোকান থেকে আমি একটা বাল্ব কিনে আনলাম, এই বাল্বটা যদি কেউ জিজ্ঞেস করে ভাই বাল্ব দিয়ে কি হবে, কয় আমার ঘরে অন্ধকার, আমি আলো জ্বালাবো। বাল্ব দিয়ে আপনি আলো জ্বালাবেন, দোকান থেকে কিনে আনলেন বাল্ব, কিন্তু ওই বাল্ব যখন আনছেন ও বাল্ব কি জ্বলে? জ্বলে না। কেন? ওই বাল্ব তখনই জ্বলে যখনই একটা পজিটিভ একটা নেগেটিভ দিয়ে বাল্বে কালেকশন দিয়ে সুইচটা অন করবেন, তখন বাল্বটা জ্বলে উঠবে। তো বাল্ব জ্বলে কিসের জন্য জ্বলে? কি দিয়ে জ্বলে? একটা পাওয়ার। এই পাওয়ার যখন বাল্বের মধ্যে অ্যাড হয় তখন বাল্বটা জ্বলে। তাছাড়া বাল্বের কি কোনো ক্ষমতা আছে নিজে থেকে আলো দেওয়া? নাই। তো মানুষের কোনো ক্ষমতা নেই নিজে থেকে আলো দেওয়া। যে মানুষের মধ্যে ওই পাওয়ারটা এসে বিকাশিত প্রকাশিত, ওই মানুষের আল্লাহর মধ্যে কোনো পার্থক্য নাই। ওই মানুষ রসুল, ওই মানুষ হাদি, ওই মানুষ রব, ওই মানুষ মুর্শিদ, ওই মানুষটাই ওলি। আর তার মধ্যে যে আল্লাহ সেই মানুষের মধ্যে যে পার্থক্য সৃষ্টি করতে চাই, ওই লোকই কাটটা কাফের। তার মানে বোঝা গেল যার মধ্যে আল্লাহ বিকাশিত প্রকাশিত, যেমন বাল্বের ক্ষমতা নাই কারেন্ট ছাড়া জ্বলা, কারেন্ট যখন দেওয়া হয় বাল্ব জ্বলে ওঠে, তখন বাল্বের কার্যকারিতা ঘটে। তখন মানুষ কি করে? বাল্বের মূল্যায়ন করে, না ঠিক আছে আলো ভালো আলো দিচ্ছে। তো ভালো আলো কার দেওয়ার কাজ? বাল্বের কাজ না, এটা কাজ কার? এটা হচ্ছে পজিটিভের কাজ, যেটা পাওয়ার, পাওয়ারটার কাজ। পাওয়ারটা যদি ভালো হয় তাহলে বাল্বটা ভালো জ্বলে, পাওয়ার কম হলে বাল্ব টিপ টিপ করে। তার মানে ক্ষমতা কার? ক্ষমতা আল্লাহ। আল্লাহ পাওয়ার, ওই আল্লাহ যার মধ্যে বিকাশিত প্রকাশিত, ওই মানুষটাই আল্লাহ, ওই মানুষটাই খোদা, ওই মানুষটা রব, ওই মানুষটা রসুল, ওই মানুষটা হাদি, ওই মানুষটা মুর্শিদ, ওই মানুষটাই হচ্ছে ওলি। অতএব তার কাছে গিয়ে তুমি আত্মসমর্পণ করলে সেই আত্মসমর্পণ স্বয়ং আল্লাহর কাছে করা হয়। তার কাছে গিয়ে আত্মসমর্পণ করলে আত্মসমর্পণ আল্লাহর সাথে করা হয়। ওই মানুষটাই আল্লাহ। আল্লাহ একটা পাওয়ার, যে পাওয়ার সে পাওয়ারের চোখ মুখ হাত কান এগুলো থাকার কথা না, কিন্তু যার মধ্যে পাওয়ারটা প্রকাশিত বিকাশিত ওই ব্যক্তিই আল্লাহ। তাই রসুল বললেন বিদায় হজের ভাষণে যে আগামীতে তোমাদের সাথে আমার আর দেখা হবে না। কেন? আমি থাকবো না। তার তিরাশি দিন পরে রসুল চলে গেলেন। তাহলে রসুল জানতেন কি করে? তার মানে ওই পাওয়ারটাই তো রসুল, ওই পাওয়ারটাই আল্লাহ, রসুলই আল্লাহ। মোহাম্মদ প্রশংসিত। কি প্রশংসিত? আল্লাহ মোহাম্মদের মধ্যে বিকাশিত হয়ে প্রশংসিত হয়ে সারা দুনিয়ার মানুষের কাছে চিরদিন থাকবে মোহাম্মদ মোহাম্মদ, প্রশংসিত প্রশংসিত।
আপনারা যে সিয়াসিত্তার হাদিস, লাখ লাখ হাদিস পড়েন, প্রত্যেকটা হাদিস ভবিষ্যৎবাণী। দাজ্জাল আসবে তার এক চোখ থাকবে না, দাজ্জাল আসবে তার এক চোখ থাকবে না, এক চোখ কানা বলেছে কিনা? নবী বলেছেন। তো নবী গায়েব না জানলে বললেন কি করে? মানুষ তো মানুষের খবর জানে না, মানুষ তো গায়েবের খবর জানে না। তাহলে মানুষ আর সাধারণ মানুষ আর অসাধারণ মানুষ দুইটা দুই রকম। মানুষের মধ্যে হতে যারা প্রজ্বলিত, প্রস্ফুটিত, যারা আধ্যাত্মপ্রাপ্ত, তারা হচ্ছে আল্লাহ। আরে আল্লাহ আছে বলে দুনিয়া চলে, আরে আল্লাহ না থাকলে দুনিয়া চলতো না। আল্লাহ নিজের কোন আসন বানায় বসে নাই, আল্লাহ মানুষের অন্তরে আছে, মানুষের ভিতরে আছে। আর মানুষের ভিতরে যার ভিতরে আল্লাহ জাগ্রত, ওই মানুষটাই আল্লাহ। আর যার ভিতরে আল্লাহ ঘুমান্ত, সেই হলো ইবলিস। তো আপনারা জানেন, আমার মাঝে একটা ভিডিও ছাড়ছিলাম, এই আল্লাহর গোপন চরিত্রের নাম ইবলিস শয়তান। তো ইবলিস যদি জিন একটা ব্যক্তি হবে, তাহলে সারা দুনিয়ার মানুষের অন্তরে যায় সে ধোঁকা কি করে দেয় বলেন? তার যদি ক্ষমতা থাকবে তাহলে আল্লাহর সাথে তার সাথে তো অ্যাটম বোমা নিয়ে মারামারি হইতো। আল্লাহ একজনের পথভ্রষ্ট করতো আর ইবলিস যায় তারা হিদায়াত দিত, আল্লাহ একজনের হিদায়াত দিত, ইবলিস যায় তারা পথভ্রষ্ট করতো। এবং আল্লাহর ইবলিস কি মারামারি লাগতো? লাগতো। আল্লাহই বলছেন, আপনারা কোরআন পড়েন না তাই বুঝেন না। আল্লাহ বলছেন ভালো কাজ আমার থেকে হয়, মন্দ কাজও আমার হুকুমে হয়। তো ভালো কাজও আল্লাহ করেন, মন্দ কাজও আল্লাহ হুকুমে হয়। তাহলে আল্লাহকে আর ইবলিসকে? যে আল্লাহ সেই ইবলিস। ইবলিস হলো তার পার্ট, সিনেমার মতো নায়ক আর ভিলেন, যে ছবি লেখছে সেই তো লেখে ভিলেনের পার্ট। নায়কের সাথে ভিলেনের দ্বন্দ্ব না থাকলে তো ছবি কেউ দেখবে না। ঠিক আল্লাহর এই সিনেমার হলে আল্লাহ এই সিনেমাটাকে সাজানোর জন্য, মানুষকে দেখানোর জন্য, বোঝানোর জন্য আল্লাহ ভিলেনের পার্টও নিজে করেন, নিজে লিখছেন, নিজে করেন। সেটা তার নাম দিচ্ছেন ইবলিস। ইবলিসের কোনো ক্ষমতা নাই, যা করে আল্লাহ করে। কারণ ইবলিসের ক্ষমতা থাকলে আল্লাহর সাথে ইবলিসের সাথে বিশাল দ্বন্দ্ব লেগে যেত। এই জন্য আসুন আমরা কোরআনকে ভালো করে বুঝি, ভালো করে রিসার্চ করে জানি আল্লাহ নিরাকার, কিন্তু আল্লাহ যার মধ্যে প্রস্ফুটিত, যার মধ্যে আল্লাহ বিকাশিত প্রকাশিত, ওই ব্যক্তি আর আল্লাহর মধ্যে কোনো পার্থক্য থাকে না। ওই ব্যক্তির হাত, চোখ, মুখ, কান, নাক সবকিছু আল্লাহর হয়ে যায়। এই জন্য সেই ব্যক্তির কাছে গিয়ে আত্মসমর্পণ করলে আমার আত্মসমর্পণ আল্লাহর কাছে হয়ে যায়। যাই হোক, আমি বোঝাতে চেয়েছি মসজিদ মন্দির গির্জায় পেগোড়ায় গিয়ে আল্লাহ খুঁজলে আল্লাহ পাওয়া যাবে না। আল্লাহ খুঁজতে হবে মানুষের মাঝে। মানুষই আল্লাহ, মানুষই আল্লাহ, মানুষ সৃষ্টিকর্তা। কেন? সৃষ্টিকর্তা নিরাকার, মানুষের মধ্যে হলেন সকার।
তো সকালে মানুষের মধ্যে সকালে আইসে ওই মানুষ দিয়ে আল্লাহর কাজগুলো আল্লাহ করান। আপনি আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ কি আপনাকে দেয়? দেয় না। একজন মানুষ ওসিলা হয়ে আপনাকে দেয়। তাহলে দেখে আল্লাহ আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ দিলেন, একজন মানুষ হয়ে দিল, তার মানে আল্লাহই মানুষ, মানুষই আল্লাহ, আল্লাহই মানুষ, তাতে কোনো পার্থক্য নয়। তবে সব মানুষ নয়, মানুষের মধ্যে অসাধারণ মানুষ যারা আছে, যাদের সংসার নাই সংসার ত্যাগী, যাদের লোভ লালসা নাই দুনিয়ার লোভ লালসা ত্যাগ করেছে, দুনিয়াকে লাথি মেরে ফেলে দিয়ে সর্বক্ষণ আল্লাহর প্রেমে প্রেমিক হয়ে আল্লাহর রঙে রঙিন হয়ে সর্বক্ষণ নির্জনে নিবৃতে বসে আল্লাহর ধ্যান করছে, ওই ব্যক্তি আর আল্লাহর মধ্যে কোনো পার্থক্য নাই। ওই ব্যক্তি নিজে মোমবাতি হয়ে জ্বলে মানুষকে আলো দিচ্ছে, ওই ব্যক্তি আল্লাহ। তাই মানুষ বজলে সোনার মানুষ হবি লালনের এই গানটা আপনারা পড়েছেন, শুনেছেন যে মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষ ভজলে বলছে, মানুষ ভজলে বলছে, মানুষ ভজলে আপনি মানুষ হবেন, আর মানুষ না বুঝলে আপনি মানুষ হবেন না। মানুষ বুঝতে হবে, সে মানুষটা আপনাকে খুঁজতে বলছেন আল্লাহ। রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লাহু ওয়াত্তাখিযু ওয়াকিলা। পূর্ব পশ্চিমে রব আছে, সে রবকে তোমরা উকিল হিসেবে ধরো। রব মানে গুরু। পূর্ব পশ্চিমে আল্লাহ বলছে পূর্ব পশ্চিমে অনেক গুরু আছে, সে গুরুকে ওসিলা হিসেবে ধরো আমাকে পাওয়ার জন্য। সূরা মুজাম্মিলের আয়াতটা, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লাহু ওয়াত্তাখিযু ওয়াকিলা। তোমার গুরু পূর্ব পশ্চিমে অনেক আছে, সে গুরুকে উকিল হিসেবে, মধ্যস্থকারী হিসেবে গুরু ধরো আমাকে পাওয়ার জন্য। তো আসুন আমরা কোরআনকে আঁকড়ে ধরি, কোরআনকে রিসার্চ করি। কোরআন একটা গাইডলাইন, কোরআন কোনো সবের কিতাব নয়। কোরআন পড়ে নামাজ পড়ে আল্লাহরে পাওয়া যাবে না। কোরআন পড়ে ফু দিলে, ঝাড় ফুক দিলে তাতে কোনো উপকার হবে না। ওই ব্যক্তির ফুতে উপকার হবে যে ব্যক্তির মধ্যে আল্লাহ বিকাশিত প্রকাশিত। সে বলবে ভাঙ্গা আর এখনো জোড়া লেগে যাও, লেগে যাবে। হারানো মানুষ এখন চলে আসে, ফিরে চলে আসবে। অতএব বিপদ বালা মুসিবতে ওই ব্যক্তি আপনাকে সাহায্য করতে পারে যে ব্যক্তির মধ্যে আল্লাহ বিকাশিত প্রকাশিত। কোরআনের কোনো ক্ষমতা নাই। কোরআন পড়ে ফু দিয়ে পানি খাইলে তাতে কিছু হবে না, কারণ কোরআন একটা গাইডলাইন। এটা হলো মুর্দা কোরআন। জিন্দা কোরআন হচ্ছে আল্লাহর বান্দা, যে বান্দা আল্লাহর জন্য দুনিয়া ত্যাগ করেছে, সুখ শান্তি বিসর্জন দিয়ে আল্লাহর প্রেমে মগ্ন, ওই ব্যক্তি হচ্ছে আল্লাহ। ওই ব্যক্তির কথা, কাজ সবই আল্লাহর। যাই হোক, আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আবারও জানাই পাক পাঞ্জাতনের পাক দরবারে আমার সালাম কদম বসি। সমস্ত লিয়া উলিয়া পা গাউস কুতুব মনি ঋষি তাদের পাক দরবারে আমার ভক্তিপূর্ণ চুম্বন, পাক চরণে ভক্তিপূর্ণ চুম্বন এবং বাবা শাহ আলী বাগদাদি সহ এই বাংলার যত অলিয়া উলিয়া গাউস কুতুব আছে সকলের পাক দরবারে পাক কদমে আমার সালাম মুক্তি। আমার গুরু মানিক চাঁদ শাহ মাদ্দাজিল্লুহুল আলিয়া, আমার গুরুর পাক কদমে আমার ভক্তি চুম্বন রেখে এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য ভিডিওতে। জয় গুরু।